আসসালামু আলাইকুম। আজ আমি ডিম পোলাও তৈরি করব। সহজভাবে এই ডিম পোলাওটা আমি তৈরি করে আজ আমি আপনাদের দেখাবো। তো এখানে আমি বয়েল করার জন্য পাঁচটা ডিম নিয়েছি আর দিব এখানে লেবুর রস। আপনারা ভিনেগার দিতে পারেন, এতে করে যে ডিমের যখন খোসাটা ছড়াবেন তখন কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকবে না। আর এদিকে আমি একটি বোলের মধ্যে রূপচাঁদা পোলাওয়ের চাল নিয়েছি, দুই কাপ নিব, আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। এখন এই চালটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। ভালোভাবে ধুয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি, যে ময়লা পানি এখন বের করে ফেলে দিব। আর দেখেন পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। আর এদিকে ফ্রাই প্যানে আমি তেল দিয়ে আলুগুলা এইভাবে বেশি ছোট না বড় না এইভাবে কেটে আমি ভেজে নিব। সামান্য হলুদ আর সামান্য লবণ দিয়ে যেভাবে লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। আলুগুলা ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এখন এই আলুগুলা তুলে নিব। আর এই একই তেলের মধ্যে আমি ডিমগুলা দিয়ে ভেজে নিব। ডিমটা কিন্তু বেশি পরিমাণে ভাজা যাবে না, তাহলে কিন্তু একটা স্টিকি ভাব চলে আসবে। এজন্য এরকম কাঁচা কাঁচা অবস্থায় আমি তুলে নিচ্ছি। আর এর মধ্যে আমি এলাচ দিব। এলাচটা আমি মুখটা ফাটিয়ে নিয়েছি। এলাচ, লবঙ্গ, দারুচিনি, তেজপাতা দিয়ে একটু নেড়ে দিচ্ছি। আর এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটা অবশ্যই একটু বেশি পরিমাণে নেওয়ার চেষ্টা করবেন। ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি দেব দুই চা চামচ আদা, রসুন, পেঁয়াজ, জিরা আর গোলমরিচ পেস্ট করে রেখেছি সব। এইখান থেকে আমি দুই চা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিব। আর এর মধ্যে আমি টক দই দিয়েছি। আর দিব এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ দিব, আমি দুই চা চামচ দিয়েছি। আর দিব লাল মরিচের গুঁড়া এক চা চামচ, টমেটো সস দিচ্ছি দুই চা চামচ। আপনারা এখানে টমেটো, আস্ত টমেটো দিতে পারেন। সব উপকরণ আমি একসাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি ভালোভাবে কিন্তু এইভাবে কষিয়ে নিয়ে এর মধ্যে যে পোলাওয়ের চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে, সেটা এখন আমি এই চালটা ভালো করে আবার ওই মশলার মধ্যে কষিয়ে নিচ্ছি। যখন এরকম ভাজা ভাজা হবে তখন এর মধ্যে আমি আলুগুলা দিয়ে দেব। যেহেতু চাল আর আলু একসাথে যাতে কুক হয়ে যায় এজন্য এখানে আমি যে কাপ দিয়ে চাল মেপেছি ঠিক সেই কাপেরই আমি চার কাপ পানি দিয়ে দিব। এখন আমি ভালো করে মিশিয়ে এখন ঢাকনাটা দিয়ে আমি ঢেকে দিব পোলাওটা সিদ্ধ হওয়া পর্যন্ত।
এইবার আমি সাত আট মিনিট পর ফিরে এসে এই পোলার মধ্যে আস্ত কাঁচা মরিচ আমি দিয়ে দেব। দিয়ে ভালোভাবে একটু নেড়ে দিচ্ছি। আর দেব দুই চার চামচ চিনি। আপনারা এখানে চিনিটা কম করেও দিতে পারেন, আবার একটু বেশি করেও দিতে পারেন। দিয়ে আমি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি দিয়ে দেব ঘি। ঘিটাও আমি দুই চার চামচ দিচ্ছি। আর দেব ডিম। ডিমটা আমি এর মধ্যে দিয়ে দেব পোলাওয়ের মধ্যে। দিয়ে আবারও ঢাকনাটা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। এখন আমি তিন থেকে চার মিনিট পর ফিরে এলাম। দেখেন পোলাওটা কতটা ঝরঝরা হয়েছে। আমি এখন কিন্তু চুলাটাও অফ করে দিয়েছি। আর পোলাওটাও এই দমে ডিম পোলাওটা কিন্তু অনেক ঝরঝরা হয়েছে। আশা করি আমার এই সহজ রেসিপি আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।